প্রতি বছর যুক্তরাজ্যে প্রায় আটত্রিশ মিলিয়ন পর্যটককে স্বাগত জানায়। কিন্তু যদি আপনি দুই হাজার পঁচিশ সালে যুক্তরাজ্যে ভ্রমণের পরিকল্পনা করেন, তাহলে নতুন ভিসা ব্যবস্থার কথা মনে রাখা জরুরি। ইউরোপীয়দের জন্য ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ইটিএ চালু করা হয়েছে, যা আগে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইউরোপের বাইরের নাগরিকদের জন্য প্রযোজ্য ছিল। ইটিএ চালুর আগে ইউরোপীয় ইউনিয়নের শেনজেন অঞ্চল উনত্রিশটি দেশের একটি সীমান্তবিহীন গোষ্ঠী থেকে আসা পর্যটক প্রতি একশো আশি দিনে নব্বই দিন পর্যন্ত ভিসা ছাড়াই যুক্তরাজ্যে থাকতে পারতেন। তবে নতুন এই নিয়ম অনুযায়ী ফ্রান্স এবং জার্মানি সহ বিভিন্ন দেশের পর্যটকদের ভ্রমণের আগে আবেদন করতে হবে। নতুন ইটিএ ভিসা সম্পর্কে যা জানা দরকার। দুই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ইউরোপীয় নাগরিকদের যুক্তরাজ্যে প্রবেশ বা ট্রানজিটের জন্য ইটিএ প্রয়োজন হবে। ইটিএ দুই বছরের জন্য বৈধ এবং এই সময়ের মধ্যে পর্যটকরা যতবার খুশি যুক্তরাজ্যে আসতে পারবেন। তবে একটি সফরের ছয় মাসের বেশি থাকা যাবে না। ইউরোপের বাইরের নাগরিকদের জন্য ইটিএ ইতিমধ্যে চালু হয়েছে এবং এটি জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে। ভিসা ছাড়াই যুক্তরাজ্যে প্রবেশ বা ট্রানজিট করতে চাইলে এখন দশ পাউন্ড মূল্যমানের ডিজিটাল পারমিট নিতে হবে। আপনার ইটিএ লাগবে না যদি আপনি ব্রিটিশ বা আইরিশ নাগরিক হন, যুক্তরাজ্যে থাকার, কাজের বা পড়াশোনার জন্য ইতিমধ্যেই ভিসা পেয়ে থাকেন, ব্রিটিশ বা আইরিশ পাসপোর্টধারী দ্বৈত নাগরিক হন, ব্রিটিশ ওভারসিজ টেরিটরিজ পাসপোর্ট নিয়ে ভ্রমণ করেন, আয়ারল্যান্ড, গার্নসি, জার্সি বা আইল অব ম্যান থেকে যুক্তরাজ্যে আসেন, ফ্রান্স যুক্তরাজ্য স্কুল ট্রিপ ফর্মে শিশু হিসেবে ভ্রমণ করেন। ইটিএ কেবলমাত্র ইউরোপীয় পর্যটকদের জন্য প্রযোজ্য, যারা যুক্তরাজ্যে বেড়াতে বা অন্য দেশে যাওয়ার পথে ট্রানজিট হিসেবে যুক্তরাজ্যে প্রবেশ করেন। ইটিএ কিভাবে আবেদন করবেন এবং খরচ কত? ইটিএ ফি দশ পাউন্ড। নয় এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে এই ফি ষোলো পাউন্ড হবে। আবেদন করা যাবে যুক্তরাজ্য সরকারের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে। ইউরোপে ভ্রমণের জন্য ইইএস বা ইটিআইএএস ভিসা লাগবে। ইইএস এন্ট্রি এক্সিট সিস্টেম হলো একটি স্বয়ংক্রিয় পদ্ধতি যা ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে আসা ভ্রমণকারীদের প্রতিবার সীমান্ত পার হওয়ার সময় নিবন্ধন করবে। এটি নাম, ভ্রমণ ডকুমেন্টের ধরন, বায়োমেট্রিক তথ্য, ফিঙ্গারপ্রিন্ট ও ছবি এবং প্রবেশ ও প্রস্থান তথ্য সংরক্ষণ করবে। সংরক্ষিত তথ্য তিন বছর পর্যন্ত বৈধ থাকবে, এরপর এটি মুছে ফেলা হবে। ইইএস পাসপোর্ট স্টাম্পিংয়ের পরিবর্তে স্বয়ংক্রিয় সীমান্ত নিয়ন্ত্রণ পদ্ধতি চালু করবে, যা ভ্রমণকে আরও দ্রুত করবে। ইটিআইএএস ইউরোপীয় Travel Information and Authorisation Scheme চালু হলে ব্রিটিশ পর্যটকদের সেনজেন অঞ্চলের বেশিরভাগ দেশে ভ্রমণের জন্য একটি ভিসা ওয়েভার নিতে হবে। ইইএস স্কিমের খরচ কত? ইইএস এর জন্য কোনো আলাদা ফি নেই, তবে ইটিআইএএস ভিসা ওয়েভারের জন্য সাত ছয় পাউন্ড খরচ করতে হবে। আঠারো থেকে দশ বছর বয়সীদের জন্য এই ফি প্রযোজ্য, তবে শিশু ও সত্তর বছরের বেশি বয়সীদের জন্য এটা বিনামূল্যে। যুক্তরাজ্যের নাগরিকদের জন্য কি ইইএস অনুসরণ করতে হবে? হ্যাঁ, ব্রেক্সিটের কারণে যুক্তরাজ্যের নাগরিকদের এখন ইইউ এর বাইরে থাকা অন্যান্য দেশের মতো একই নিয়ম অনুসরণ করতে হবে। ইউরোপে প্রবেশের আগে স্বয়ংক্রিয়ভাবে পাসপোর্ট স্ক্যান করতে হবে। এটি ম্যানুয়াল পাসপোর্ট স্টাম্পিং এর পরিবর্তে চালু করা হচ্ছে। ইইএস পঁচিশটি ইইউ দেশ এবং চারটি ইইউ এর বাইরের দেশে প্রযোজ্য হবে। নতুন ইইএস এবং ইটিআইএএস নিয়ম কবে থেকে কার্যকর হবে? ইইএস এর আনুমানিক পরিবর্তনের প্রবর্তনের তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ। ইটিআইএএস এর আনুমানিক কার্যকর তারিখ দুই হাজার ছাব্বিশ সালের শেষ প্রান্তিক। এর পরিবর্তনগুলো বহুবার বিলম্বিত হয়েছে এবং এটি মূলত দুই হাজার বাইশ সালে চালু হওয়ার কথা ছিল। সর্বশেষ আপডেট অনুসারে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ সালের তারিখে ইইউ হোম অ্যাফেয়ার্স মন্ত্রীরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন।